কি বস, ভালো তো? ভালো তো থাকতেই হবে, কারণ দু হাজার ছাব্বিশে তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা। তাই সুস্থ থাকো, সবল থাকো এবং ফাটিয়ে মাধ্যমিক পরীক্ষা দাও। তাহলে তোমাদের সকলকে স্বাগত জানাই আবারও একবার তোমাদেরই ভালোবাসার চ্যানেল Rank one Vibes-এ। তাহলে আমরা এখানে পড়বো, লড়বো, গড়বো এবং জিতবো এবং জীবনে সাকসেসফুল হব এবং বাবা মার মুখ উজ্জ্বল করব। তাহলে আজকে আমাদের মেইন টপিকটা কি? আজকে আমাদের মেইন টপিকটা হচ্ছে our runaway kite. আমাদের যে ব্লিস বইটা রয়েছে, ব্লিস টেক্সট বুকটা রয়েছে, সেই ব্লিস টেক্সট বইয়ের চ্যাপ্টার নাম্বার ফাইভের যে আমাদের লেসনটা রয়েছে our runaway kite, সেটা আজকে আমরা ডিসকাশন করব। তাহলে our runaway kite মানে কি? আমাদের সেই উড়ে বেড়ানো বা দুরন্ত বা ধুরন্ত যেটাই বলতে পারো, আমাদের সেই উড়ে বেড়ানো ঘুড়ি। কাইট মানে আমরা সবাই জানি ঘুড়ি। তাহলে লিখেছেন কে, রাইটার কে? তাহলে Our Runaway Kite written by Lucy Maud Montgomery Montgomery Montgomery. তাহলে our runaway kite কে লিখেছেন? Lucy Maud Montgomery. তাহলে লুসি মড মন্টগোমেরি। আমাদের চ্যাপ্টার নাম্বার ফাইভ, তোমাদের যে ব্লিস বইটা রয়েছে সেই ব্লিস বইয়ের চ্যাপ্টার নাম্বার ফাইভের ইউনিট নাম্বার ওয়ান আজকে আমরা পুরোটা word by word meaning Bengali মানে সহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। যদি তোমাদের কোথাও প্রবলেম হয় অবশ্যই একটা কমেন্ট করে দিও, এবং যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে শুরু করতে চলেছি আজকের topic Our Runaway Kite written by Lucy Maud Montgomery. কি বলছে? অফকোর্স, বলছে অফকোর্স অবশ্যই, there was nobody for us, বা ঠিক আছে বলতে পারো, অফকোর্স মানে ঠিক আছে, চলবে এরকমটা। বলছে অফকোর্স ঠিক আছে, there was nobody for us, সেখানে ছিল না কোনো কেউ, নো বডি মানে কোনো কেউ, ফর আস আমাদের জন্য, টু প্লে উইথ মানে আমাদের সঙ্গে খেলার জন্য সেখানে কেউ ছিল না, এটা ঠিকই। তারপরে কি বলছে? With the Big Half Moon. তাহলে তারা কোথায় খেলা করতো? বিগ হাফ মুনে খেলা করতো। আমরা এখানে ভালোভাবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিগ হাফ মুনে তারা বসবাস করতো বা খেলা করতো। তাহলে কি হচ্ছে? অফকোর্স ঠিক আছে, এটা ঠিক যে there was nobody for us for us to play, এখানে বা সেখানে আমাদের জন্য খেলার সঙ্গে কেউ ছিল না। On the Big Half Moon, সেই বিগ হাফ মুনে। We just, কি বলছে? We just had to make the most of each other, আমরা সকলে বেশিরভাগই একে অপরের সঙ্গে খেলা করতাম। অ্যান্ড we did, এবং এটা আমরা সকলেই তার সাথে খেলা করতাম। মানে ওই যে বিগ হাফ মুন যে আইল্যান্ডটা ছিল সেই আইল্যান্ডে তাদের সঙ্গে খেলা করার জন্য কিন্তু কেউ ছিল না, তারা নিজেদের একে অপরের সাথেই খেলা করতো এবং এটাই বেশিরভাগ সময় তারা খেলতো, এই কথাটাই বলেছে। বলছে we live on the Big Half Moon Island, তারা কোথায় বাস করতো? কি বলছে? We live in, আমরা বসবাস করতাম, we live on the Big Half Moon Island, আমরা যে দ্বীপটা ছিল বিগ হাফ মুন দ্বীপে বসবাস করতাম। উই উই বলতে এখানে কারা বোঝাতে হয়েছে? উই উই জিনিসটাকে ইনভার্টেড কমা দেওয়া হয়েছে, তার কারণ উই বলতে এখানে বোঝানো হয়েছে father, Claude, I, aunt Esther, Mimi and ডিককে বোঝানো হয়েছে। তাই এই উইটাকে কি করা হয়েছে? ইনভার্টেড কমার মধ্যে রাখা হয়েছে। তাহলে উই উই বলতে আমরা, আমরা বলতে কাকে বোঝানো? ফাদার, বাবা, অ্যান্ড ক্লড, ক্লডকে বোঝানো হয়েছে, অ্যান্ড I এবং আমি, যে গল্প কত কাছে লুসি মন্ট মন্টগোমেরিকে বোঝানো হয়েছে। আই মানে এখানে লুসি মন্ট মন্টগোমেরিকে বোঝানো হয়েছে। অ্যান্ড আস এস্তার, এবং কাকিমা Esther and Mimi and Dick. কে ছিল? মিমি এবং ডিক। তাহলে এখানে আমরা বলতে কাকে বোঝানো হয়েছে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবে। Father, Claude, I, Aunt Esther and Mimi and Dick, এই সমস্ত বা এই কয়েকজন ব্যক্তিকেই বোঝানো হয়েছে। তারপরে কি বলছে? It used to be only father and Claude and I. এবং আমরা বেশিরভাগ সময় কারা কারা একসাথে থাকতাম? ফাদার, ক্লড অ্যান্ড I, আমরা এই তিনজনে বেশিরভাগই একসময় থাকতাম। কি বলছে? It used to be only father and Claude and I, আমরা বেশিরভাগ সময় ফাদার, ক্লড এবং আমি বেশিরভাগ সময় একসাথে থাকতাম। কি বলছে? It is all on account of the kite that there are more of us. বলছে এটা আমাদের কাছে বেশিরভাগই কি ছিল? একটা ঘুড়ি সম্পর্কে ব্যাপার ছিল, একটা ঘুড়ি নিয়েছিল, একটা ঘুড়ি ছিল, সেই সম্পর্কে বলা হয়েছে। কি বলছে? It is all on account of the kite that there are more of us. বেশিরভাগই এটা আমাদের কি ছিল? আমাদের কাছে একটা ঘুড়ির মতো ছিল। কি বলছে? This is what I want to tell you about. এটার বিষয়ে আমি তোমাদেরকে এখনই বলে শোনাবো। তাহলে এটা অ্যাবাউট, অ্যাবাউট মানে কার কথা বলেছে? এই কাইটের কথা। তাহলে ঘুড়ি সম্পর্কে তোমাদেরকে বলে শোনাবে কে? Lucy Maud Montgomery. কি বলছে? This is what I want to tell, আমি তোমাকে বলবো you about, এই সম্পর্কে। তাহলে এর পরবর্তী পার্টে আমরা চলে যাব। এর পরবর্তী পার্ট কি বলছে? এর পরবর্তী পার্ট বলছে father is the keeper of the Big Half Moon light house. অর্থাৎ বিগ হাফ মুনের যে লাইট হাউস বা আলো বাতিটা ছিল, সেখানকার রক্ষী কে ছিল? তার বাবা, অর্থাৎ লুসি মড মন্টগোমেরির ফাদার সেখানকার লাইট হাউসের কিপার ছিল। তাহলে কি বলছে? Father is the keeper of the Big Half Moon light house. সেখানে যে আলো বাতিটা ছিল বা বাতি ঘরটা ছিল, সেখানকার কিপার, সেখানকার কিপার বা রক্ষী কে ছিল? ফাদার ছিল। ফাদার কি বলছে? Light house. I am eleven years old. তাহলে লুসি মড মন্টগোমেরি যিনি রাইটার ছিলেন তার বয়স কত ছিল? এগারো বছর বয়স ছিল। ক্লড is twelve, Claude বারো বছরের ছিল। ইন উইন্টার, যখন শীতকাল পড়তো, when the harbour is frozen, যখন পুরো ভূখণ্ডটা, পুরো দ্বীপটা কী হতো? বরফে ঢাকা পড়তো। তাহলে ফ্রোজেন, ফ্রোজেন মানে হচ্ছে বরফ, হারবার, হারবার মানে ঢাকা পড়া বা তার উপর একটা আস্তরণ গঠন করাকে বলা হয় হারবার। Is frozen over, যখন আস্তরণে ঢেকে যায়, কি বলছে? বরফে ঢাকা পড়ে যায়। We all move to over, আমরা কি করি? চল চলে যাই টু the main land, সেই মূল ভূখণ্ডে। যখন আমরা সেই বিগ হাফ মুনে সেই দ্বীপপুঞ্জটাতে থাকি, তখন সেই দ্বীপে যখন বরফ ঢাকা পড়ে তখন আমরা সেখান থেকে অন্যত্র একটা মূল ভূখণ্ডে চলে যাই। এই কথাটা কিন্তু রাইটার বলছেন। As soon as spring comes, যখন বসন্তকাল চলে আসে, স্প্রিং মানে হচ্ছে বসন্তকাল, কামস যখন বসন্তকাল চলে আসেন, back we sail to our own dear island, তখন আমরা কি করি? আমাদের যে প্রিয় দ্বীপটা আছে সেই বিগ হাফ মুনে আমরা কি করি? ফেরত চলে যাই। তাহলে এইটুকু পর্যন্ত আশা করি বোঝা গেছে। The funny part, অর্থাৎ মজাদার বিষয়টা বা মজাদার অংশটা হলো to be that people always pitied us, সমবেদনা জানাতো আমাদেরকে when the when the time when the time came for us to return, অর্থাৎ আমাদের যখন সেই মেন ভূখণ্ড থেকে আমাদের যে সেই প্রিয় বিগ হাফ মুনে আসার সময়টা হতো, সেই সময় কি করতো ওখানকার যে ব্যক্তিগুলো ছিল, লোকেরা ছিল, তারা কি করতো? সমবেদনা জানাতো, তাদেরকে মন খারাপ হতো। তারা মন খারাপ করে কি বলতো? They said we must be so lonesome. তারা কি করতো? একাকী ফিল করতো, তারা একাকিত্ব ফিল করতো। ওভার দেয়ার, সেখানে, with no other children near us, তারা কি বলতো? আমাদের সঙ্গে কোনো ছোট্ট শিশু নেই। তাহলে আশা করি এইটুকু পর্যন্ত বোঝা গেল।
অফকোর্স, অফকোর্স মানে হচ্ছে অবশ্যই, নো বডি মানে হচ্ছে কেউ না, ফর আস, আস মানে হচ্ছে আমাদিগকে, বিগ হাফ মুন হচ্ছে সেই দ্বীপটার নাম হচ্ছে Big Half Moon. We just hand make to must most each other মানে একে অপরের সঙ্গে, ইচ আদার মানে হচ্ছে একে অপরের সঙ্গে, we did আমরা এটা করতাম, we live, live মানে হচ্ছে বসবাস করা, বিগ হাফ মুন বললাম মেইনল্যান্ডের নাম, আইল্যান্ড, আইল্যান্ড মানে হচ্ছে দ্বীপ, আইল্যান্ড, আইল্যান্ড মানে হচ্ছে দ্বীপ। এবং উই, উই জিনিসটা ভালো করে খেয়াল রাখবে, এটা কিন্তু কোশ্চেনে দেয় অনেক সময়। উই বলতে কাকে কাকে বোঝানো হয়েছে? ফাদারকে বোঝানো হয়েছে, ফাদারকে বোঝানো হয়েছে, ক্লডকে বোঝানো হয়েছে, আইকে বোঝানো হয়েছে, আন্ট এস্তারকে বোঝানো হয়েছে, মিমিকে বোঝানো হয়েছে, ডিককে বোঝানো হয়েছে, এই সমস্ত কিন্তু লোককে বোঝানো হয়েছে। ওকে, সমস্ত কিছুটা কিন্তু মনে রাখবে এবং দেখে রাখবে উই বলতে কাকে কাকে বোঝানো হয়েছে, অনেক সময় তোমাদের পরীক্ষাতে কিন্তু দেয়, ঠিক আছে। তাহলে ইউজ টু বি ফাদার বললাম, Claude, account to kite, there is more us, this is what I would tell you about. তাহলে এটা সম্পর্কে আমরা বলবো, অর্থাৎ অ্যাবাউট বলতে কাইটকে বোঝানো হয়েছে। কিপার, কিপার মানে কিপার মানে হচ্ছে রক্ষী, লাইট হাউস মানে হচ্ছে আলোবাতি বা বাতিঘর, লাইট হাউস মানে হচ্ছে বাতিঘর। ইলেভেন ইয়ার্স, তাহলে গল্প কথা যিনি রাইটার ছিলেন তার বয়স কত ছিল? এগারো বছর, এবং যে ক্লড ছিল তার বয়স কত ছিল? বারো বছর। প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু তোমরা দেখবে এবং নজরে রাখবে, এটা এটাকে গোলমালিয়ে ফেলবে না, গোল মালাবে না, একদম গোল মালাবে না। ইন উইন্টার মানে হচ্ছে শীতে, যখন শীতে বরফ পড়তো, হারবার ফ্রোজেন বরফ পড়তো ওভার this এই মেন ল্যান্ডে কী করতো তারা, কী করতো? মূল ভূখণ্ডে চলে যেত, শুকনো জায়গায় চলে যেত। স্প্রিং মানে হচ্ছে বসন্ত, কামস মানে হচ্ছে আসা, back we sail to our dear mainland. Dear mainland বলতে সেই বিগ হাফ মুনকে বোঝানো হয়েছে, ডিয়ার মেনল্যান্ড বলতে সেই বিগ হাফ মুনকে বোঝানো হয়েছে। ফানি পার্ট মানে হচ্ছে মজাদার বিষয় বা মজাদার অংশ। পিটিয়েট মানে সমবেদনা জানা বা ভান করা বলতে পারো, মজা সমবেদনা জানাতো ফর আস আমাদিগকে রিটার্ন, যখন আমাদের ফিরে আসার সময় হতো। মাস্ট বি লোনসাম মানে হচ্ছে একাকিত্ব ফিল করা, একাকী ফিল করা, with the no children near us, তাদের কাছে কোনো ছিল না। তো আশা করি এই পার্টটুকু বোঝা গেছে। এই পার্টটুকু বোঝা গেলে আমরা পরবর্তী পার্টে চলে যাব। যদি এই পার্টে তোমাদের কোথাও অসুবিধা হয় প্লিজ একটা কমেন্ট করে দিও, তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি রিপ্লাই। তাহলে এর পরবর্তী পার্টে আমরা চলে যাব। এর পরবর্তী পার্ট কি বলছে? এর পরবর্তী পার্ট বলছে of course Claude and I, sorry double and হয়ে গেছে, এটা মিস্টেক হবে, printing mistake, sorry my mistake, okay. তাহলে কি বলছে? Of course Claude and I would have like to have someone to play with us. তাহলে কি বলছে? অফকোর্স এটা সত্যি কথা যে ক্লড অ্যান্ড I, অর্থাৎ ক্লড এবং যে লুসি মড মন্টগোমেরি আছে কথক আছেন, would like to would have like to have someone to play with us, আমাদের সঙ্গে কারোকে মানে খেলার জন্য অ্যাড করতে চাইতো বা খেলতে চাইতো, মানে তাদের সঙ্গে যদি কেউ খেলতো তারা এটা চয়েস করতো বা পছন্দ করতো, যে তারা চাইতো যে তাদের সঙ্গে কেউ যেন খেলে, এই কথাটাই বলা হয়েছে। কি বলছে? It is hard to run pirate caves and things like that with only two. কি বলছে? It is hard, এটা খুবই একটা কঠিন ব্যাপার ছিল, to run private caves. Private caves, এই যে প্রাইভেট কেভস আছে এটা একটা হচ্ছে গেম, এক ধরনের খেলা, অর্থাৎ জলদস্যুদের যে গুহাগুলো থাকে না, সেই গুহাতে লুকোচুরির মতো যে খেলাগুলো হয় সেই খেলাটাকে এখানে কি বলা হয়েছে? প্রাইভেট কেভস বলা হয়েছে, pirate caves, sorry pirate caves বলা হয়েছে। তাহলে কি রান, it is hard, এটা ছিল খুবই কঠিন, to run pirate pirate caves, pirate caves খেলাটাকে রান করাটা এটা খুবই কঠিন ব্যাপার ছিল। অ্যান্ড থিংস লাইক that, এবং সেই সমস্ত সেই ধরনের খেলাগুলো খেলা খুবই তাদের কাছে কী ছিল? কঠিন ছিল।
অনলি টু, সেই দুজনে। তাহলে ক্লড অ্যান্ড সে গল্পকথক যে ছিল তাদের কাছে এটা খুবই কঠিন ব্যাপার ছিল যে তারা দুজনের মধ্যে এই পাইরেটস কেভ খেলাটা, গুহাতে গিয়ে লুকিয়ে লুকোচুরি খেলার মতো খেলাগুলো তাদের কাছে খুব কঠিন বলে মনে হতো। তাহলে তারপরে কি বলছে, but we used to quarrel a good deal with the mainland children in winter. কিন্তু শীতের বেলা যখন তারা সে বিগ হাফ মুন থেকে মেনল্যান্ডে যেত, সেখানে অনেক ছেলেগুলো ছিল, চিলড্রেন ছিল, তাদের সঙ্গে তারা কি করতো, ঝামেলা করতো, ঝগড়া করতো। বাট কিন্তু we use to quarrel, তারা কি করতো, ঝগড়া করতো, a good deal with the mainland children, অর্থাৎ মেইনল্যান্ডের শিশুদের সাথে কি করতো, কখন, শীতকালে, উইন্টারে। So it was a perhaps just we have well, তাহলে আমরা এটার পারপাস পারহ্যাপস কী হচ্ছে, আমরা ভালো আছি, that there were none of them on the Big Half Moon. সেই বিগ হাফ মুনে সেই ছেলেগুলো থাকতো না, তার ফলে তাদের কী হতো, ভালোই হতো, কারণ সেই সমস্ত ছেলেগুলো যদি থাকতো তাহলে তাদের সাথে তো ঝামেলা হতো। তার কারণে সে বলছে তারা যদি না আছে তাহলে সেটাই ভালো আছে। কি বলছে, Claude and I never quarrel, Claude এবং আমি কখনোই ঝগড়া করতাম না, গল্পকথক এটা বলছে। তাহলে আশা করি এই এই প্যারাটা বুঝতে পেরেছো। তাহলে অফকোর্স মানে হচ্ছে এটা সত্যি কথা বা সত্যি কথা যে, অবশ্যই যেটাই বলতে পারো। প্লে মানে হচ্ছে খেলা করা, প্লে মানে হচ্ছে খেলা করা, পাইরেট কেভস মানে একটা গেমের নাম, খেলার নাম। ওকে, টু মানে হচ্ছে দুই, কোয়ারেল মানে হচ্ছে ঝগড়া করা, কোয়ারেল মানে হচ্ছে ঝগড়া করা, মেনল্যান্ড মানে হচ্ছে মূল ভূখণ্ড, চিলড্রেন মানে শিশুরা বা ছেলেরা, উইন্টার মানে হচ্ছে শীতকালে, নেভার কোয়ারেল, কোয়ারেল মানে হচ্ছে ঝগড়া করা। বলছে to be sure father did not seem to have any relationship except us. এটা সত্যি কথা বা এটা বাস্তব কথা যে এটা নিশ্চিত যে father did not seem have to any relationship except us, আমাদের ছাড়া বাবার কোনো আত্মীয় স্বজন ছিল না। তাহলে এটা কি বলছে, এটা বাস্তব কথা বা এটা সত্যি কথা, এটা নিশ্চিত যে, যেটাই বলতে পারো যে বাবা আমাদের ছাড়া বাবার কোনো নিজস্ব আত্মীয় স্বজন বলতে কেউ ছিল না, এই কথাটা কিন্তু গল্পকথক বলছেন। কি বলছে, this use to puzzle, এটা তাদের কি করতো, হতভম্ব করতো। পাজল, পাজল মানে হচ্ছে হতভম্ব করা, হতভম্ব করা, হতভম্ব করা। তাহলে পাজল, পাজল মানে হচ্ছে হতভম্ব করা। ক্লড অ্যান্ড মি, ক্লড এবং আমাকে কি করতো, এটা বিস্ময়সূচক মানে অবস্থা, অবস্থার সম্মুখীন হতে হতো বা হতভম্ব করে ফেলতো। এভরিবডি অন the mainland, যারা সমস্ত যে সমস্ত মেইনল্যান্ডে বসবাসকারী মানুষেরা ছিল সকলের কী ছিল, হ্যাড রিলেশনশিপ, আত্মীয় স্বজন ছিল। Why did not we, তাহলে আমাদের কেন নয়? Was it because we lived on an island, তাহলে কি আমরা শুধুমাত্র একটা দ্বীপে বাস করি বলে আমাদের কোনো আত্মীয় স্বজন কি নাই? এই কথাটা কিন্তু গল্পকথক বলছেন। তাহলে why did not we, আমাদের কেন নেই? Was it because we lived on an island, আমরা একটা দ্বীপে বাস করি বলে। We thought, আমরা ভেবেছিলাম, it would be so jolly to have an uncle and aunt and some cousins. It it কী বলছে, we thought, আমরা ভেবেছিলাম, it would be so jolly, এটা খুবই আনন্দকর বিষয় বা মজার বিষয়, জলি মানে হচ্ছে আনন্দকর বিষয়। We have an uncle, আমাদের যদি থাকতো কী হতো, একটা আঙ্কেল, একটা কাকু থাকতো, অ্যান্ড আন্ট থাকতো, যদি একটা পিসিমা থাকতো, অ্যান্ড সাম কাজিনস, কিছু ভাই বোনেরা থাকতো, তাহলে আমরা খুব আনন্দ করতাম, মজা করতাম। জলি মানে হচ্ছে আনন্দ করা বা মজা করা, জলি মানে হচ্ছে আনন্দ করা বা মজা করা, আনন্দ করা বা মজা করা। জলি মানে হচ্ছে আনন্দ করা বা মজা করা। ওয়ান্স we আস্কড ফাদার, একদা বা এক সময় বা একবার আমি বাবাকে, আমরা বাবাকে জিজ্ঞাসা করেছিলাম অ্যাবাউট it, এই সম্পর্কে, যে আমাদের সেই কাজিনসগুলো নেই কেন এই সম্পর্কে। But he looked so sorrowful, কিন্তু তাকে খুবই দুঃখজনক দেখাচ্ছিল, দুঃখিত দেখাচ্ছিল বা দুঃখজনক দেখাচ্ছিল। We wish to have did not, আমরা ভেবেছিলাম এই প্রশ্নটা তাকে না করলেই বোধহয় ভালো হতো। কে বলছে? ক্লড, গল্পকথক এবং ক্লড বলছেন যে আমরা যদি তাকে এই প্রশ্নটা জিজ্ঞাসাই বা না করতাম তাহলে বোধহয় বেশি ভালো হতো, কেননা এই প্রশ্নটা জিজ্ঞাসা করার ফলে তার বাবার মনটা দুঃখে ভরে উঠেছিল, তার কারণে সে কি বলছে, না জিজ্ঞাসা করলে ভালো হতো। He said it was all his fault, সে বলেছিল এটা পুরোপুরি তার দোষ। ফল্ট, ফল্ট মানে হচ্ছে দোষ, ফল্ট মানে হচ্ছে দোষ, ফল্ট মানে হচ্ছে দোষ, ফল্ট, ফল্ট মানে হচ্ছে দোষ। Claude and I did not understand what he meant, Claude এবং আমি বুঝতে পারলাম না যে এটার মানে সে কী বোঝাতে চাইছে, যে তা বলছে যে এটা পুরোপুরি তার দোষ, এটার মানে কি সেটা কিন্তু ক্লড এবং গল্পকথক বুঝতে পারছেন না। আশা করি এই এতটুকু অংশ বোঝা গেল। টু বি শিওর, নিশ্চিতভাবে, টু বি শিওর মানে হচ্ছে নিশ্চিতভাবে। সিম, সিম মানে হচ্ছে মনে হওয়া, সিম মানে হচ্ছে মনে হওয়া। রিলেশনশিপ মানে আত্মীয় স্বজন, রিলেশনশিপ মানে হচ্ছে আত্মীয় স্বজন, রিলেশনশিপ মানে হচ্ছে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন, রিলেশনশিপ মানে হচ্ছে আত্মীয় স্বজন। ওকে, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে হচ্ছে ছাড়া, আস আমাদেরকে। Okay, this use to be puzzle, puzzle মানে হচ্ছে হতভম্ব। ক্লড অ্যান্ড মি, এভরিবডি মানে সকলে, এভরিবডি মানে সকলে। মেইনল্যান্ড, মেইনল্যান্ড মানে হচ্ছে ভূখণ্ড, মেইনল্যান্ড মানে হচ্ছে মূল ভূখণ্ড। রিলেশন, রিলেশন মানে হচ্ছে সম্পর্ক, রিলেশন মানে হচ্ছে সম্পর্ক। Because, because মানে হচ্ছে কারণ। লিভ মানে হচ্ছে বসবাস করতো। থট, থট মানে হচ্ছে ভাবা। জলি, জলি মানে হচ্ছে আনন্দকর বিষয় বা মজা করা বলতে পারো। মজা করে তাদেরকে কি থাকতো, তাদের আঙ্কেল থাকতো, আঙ্কেল মানে হচ্ছে কাকু, আন্ট মানে হচ্ছে পিসিমা বলতে পারো, কাজিন মানে হচ্ছে ভাই বোনেরা বলতে পারো। Okay, about it, it looked sorrowful, sorrowful মানে হচ্ছে দুঃখিত অবস্থায় বা দুঃখজনক, দুঃখিত অবস্থায় বা দুঃখজনক। উইশড ইচ্ছা, উইশড মানে ইচ্ছা, have did not, এটা না বললেই ভালো হতো বোধহয়। ফল্ট, ফল্ট, ফল্ট মানে হচ্ছে দোষ, ফল্ট মানে হচ্ছে দোষ বা ভুল। ক্লড, আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে বুঝতে পারা। আন্ডারস্ট্যান্ড, মেক আউট, মেক আউটের ফ্রেজাল ভার্ব হচ্ছে আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে বুঝতে পারা। মিন্ট, মিন্ট মানে হচ্ছে মানে বা অর্থ, মিন্ট, মিন্ট মানে হচ্ছে মানে বা অর্থ। তো আশা করি এতটুকু পর্যন্ত তোমাদের বুঝতে কোনো কোথাও অসুবিধা হয়নি। যতটুকু, যদিও কোথাও এতটুকু পরিমাণে তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা প্লিজ একটা কমেন্ট করে দিও, এবং যদি এই ভিডিওটির মাধ্যমে তোমরা এতটুকু পরিমাণে যদি কিছু শিখে থাকতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশান অল করে রাখিও, যাতে এর পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আমরা ক্লাসগুলো করাবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এতটুকুই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। নমস্কার।